কাজ কাম দিয়েছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কি সাংবাদিক?
জি ভাই। ভাই আপনি কি এই পার্কে কাজ করেন?
জি ভাই, আমি পার্কে কাজ করি ভাই।
ভাই আপনার মাসিক বেতন কত?
ভাই ওই দেয় চলে টুকটাক, আলহামদুলিল্লাহ ভালোই চলে।
হ্যাঁ তা এখন ভাই রমজান মাসে আপনি রোজা আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি রোজা আছি
তা আপনার জন্য কোনো কেনাকাটা করছেন?
ভাই। না, সামনে ঈদ আসছে, আমার নিজের জন্য তেমন কিছু ভাই কেনাকাটা হয়নি
ভাই ভাবির জন্য? আপনার পরিবারে কে কে আছে?
ভাই। আমার পরিবার আছে ভাই, যেমন বাপ মা, ভাই বোন, ভাস্তে ভাস্তি, তারপরে বউ বাচ্চা সবাই আছে।
সবার জন্য কেনাকাটা হয়েছে?
জি ভাই আলহামদুলিল্লাহ সবার জন্য কেনাকাটা হয়েছে। বাপ মা, বউ বাচ্চা, ভাই বোন সবার জন্য কেনাকাটা হয়েছে, আলহামদুলিল্লাহ হয়েছে মোটামুটি ভাই।
আপনার জন্য কিছু কেনেননি?
কেনাকাটা হয়নি আসলে, পরিবারের বা সংসারের চাপ সহ্য করতে যে, সংসার চালাতে যে, সবার দেখতে যে পুরুষ মানুষেরা ভাই কিছু কেনাকাটা হয় না ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ। আমাদের আর কি, এই যে একটা লুঙ্গি আছে, গামছা আছে, গেঞ্জি আছে, এতেই মাশাল্লাহ হয়ে যাবে না
তা ভাই ভাবি এমন কোনো কথা কয় না যা তুমি না কিনলে আমি কিনবো না?
ভাই। নিজের বাপ মাই কোনোদিন জিজ্ঞাসা করে না, সে তো ভাই পরের মেয়ে, কি করে জিজ্ঞাসা করবে কোনদিন ভাই? আপনিও তো একটা পুরুষ, আপনি একবার নিজে চিন্তা করেন যে আপনি সংসারের জন্য যা করেন, ওই মহিলার কি কোনোদিন সংসারের জন্য চিন্তাও করে?
তাহলে ভাই ভালো থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা, সত্যি কথা বলতে কি, পুরুষ মানুষের পকেটের টাকার দিকে সবাই তাকিয়ে থাকে, ফাঁকা মাঠে না। সে যাই বলেন, বউ বাচ্চা বলেন, ভাই বোন বলেন, আর বাপ মাই বলেন, সবাই পুরুষের টাকার দিকে তাকিয়ে থাকে।